আমরা তো বাঙালি, আমরা বাংলাদেশ থেকে আইছি, এখানে হওয়ার পরে আমরা হেল্প পাইতাম কার কাছে? মালয়েশিয়ানের কাছে না বাঙালির কাছ থেকে?
বাঙালির কাছে
বাঙালির কাছ থেকে আমরা হেল্প পাইতাম। স্ক্যামর শিকার হই।
ফোন এসে গিয়ে হাত তো না খাইরা যে আমি কোন কারণে ভিডিও করলাম, আমি তার কোন অনুমতি কোন কারণে নেই নাই। আসসালামু আলাইকুম সবাইকে। মালয়েশিয়ার আসলে একটা গুরুত্বপূর্ণ জিনিস সবাই জানার দরকার, যারা মালয়েশিয়াতে ভিজিটে আসবেন। এই যে দেখেন এখন বাজে কিন্তু টাইম সকাল নয়টা, আজকে আমাদের উদ্দেশ্য দশটা।
দশটা বাজে।
আজকে আমাদের উদ্দেশ্য আছিল গেন্টিং হাইল্যান্ড যাওয়া। তো আমরা বাইরে হইছি সকাল নয়টা থেকে। তো ভাবলাম যে একটা বাংলাদেশি রেস্টুরেন্টের মধ্যে যাইয়া নাস্তা করি। তো নাস্তা করার পরে যে ঘটনাটা আমাদের সাথে ঘটলো, আসলে আমরা তো পুরো একদম অবাক। আমার হাতের ফোন টোন সহ তারা মানে হারিয়ে নিয়ে আর কি এমন অবস্থা, মানে পুরো একটা মারামারির অবস্থা। তো মূল ঘটনাটা আপনাদেরকে আমি তুলে ধরি যে ওই জায়গার মধ্যে কি হয়েছে। বন্ধু তুমি একবারে প্রথম থেকে এই জিনিসটা একটু তুলে ধরো যে কী হয়েছিল আমাদের সাথে। আমরা আমরা মানে প্রথমে কোন কোন জিনিস অর্ডার দিছিলাম?
আমরা তো চারটা পরোটা আর হইল দুইটা ডাইল ভাজি, আর শুধু ভাজি দিছে, ডাল তো দেয় নাই, আর দুইটা ডিম মামলেট দিছে, ডিম ভাজি আর কি, আর হাফ লিটার পানি,
চারটা পরোটা, দুটা ডাল ভাজি, শুধু ভাজি, দুইটা ডিম আমলেট আর হাফ লিটার পানি। এখন আমরা একটা হিসাব করি, মালয়েশিয়ার যে রেট আছে, রুটির দাম হয়েছে এক রুটি এক রিঙ্গিত। তাই এক রিঙ্গিত করে যদি আমরা রুটি ধরি, চার রুটি আর চার রিঙ্গিত, আর ডিম হয়েছে যায় একটা দেড় রিঙ্গিত, আর ধরলাম দুই রিঙ্গিত, আরও ধরেন ডিম দুইটা চার রিঙ্গিত, তো টোটাল হয়েছে যায় আট রিঙ্গিত।
চার ইঞ্চি
আর বাজি দুইটা ধরলাম আরও দুই রিঙ্গিত, দশ রিঙ্গিত, আর পানি হাফ লিটার, পানি হাফ লিটার ধরলাম আরও এক রিঙ্গিত, এগারো রিঙ্গিত।
মানে
কিন্তু আমাদের বিল আইছে কত জানেন? আমাদের বিল আইছে চব্বিশ রিঙ্গিত। তো যখন আমি প্রথমে তার হোটেলের ভিতরে ঢুকি, তখন আমি ভিডিও করছিলাম যে বাংলা মালয়েশিয়ার মধ্যে প্রচুর পরিমাণ বাংলাদেশি রেস্টুরেন্ট আছে। তো আপনারা আইলেই, মালয়েশিয়াতে আইলেই কিন্তু যে বাংলাদেশের একটা অভাব এটা ফিল করবেন না, মানে যে কোনো জায়গার মধ্যে নাস্তা করা যায়, বাংলাদেশি দোকান আছে।
হ্যাঁ, বাংলাদেশি রেস্টুরেন্ট।
তো এই সময় তার কোনো সমস্যা হয় নাই। আমি যে ভিডিও করছি সব জিনিস দেখাইছি, তার হোটেলের ভিতরে কী কী আইটেম আছে সব দেখাইছি, এই সময় তার কোনো সমস্যা হয় নাই। তো যেই সে আমার কাছে চব্বিশ রিঙ্গিত বিল চাইছে, আমি ভিডিও করলাম আর তারা প্রশ্ন করলাম যে কোন কারণে চব্বিশ রিঙ্গিত বিল, মালয়েশিয়াতে তো রুটির দাম হয়েছে এক টাকা, বাজির দাম হয়েছে এক টাকা দুই টাকা, এইরকম সব কিছু তারা কইলাম। এখন সর্বশেষে সে আমার ফোন, এটা আমার ফোন এসে গিয়ে হাত তো না খাইরা যে আমি কোন কারণে ভিডিও করলাম, আমি তার কোন অনুমতি কোন কারণে নেই নাই। কিন্তু প্রথমে যে সময় ভিডিও করি সেই সময় কোনো কিছু বলে না, উল্টা আরও হাসিছে, আরও মানে দেখাইবার লাগে আরও চেষ্টা করছে। হ্যাঁ, এখন এই যে একটা ব্যাড এক্সপিরিয়েন্স হইলো সকাল সকাল, মানে পুরা একদম ঝামেলা।
হ্যাঁ,
তারপরে সে আবার আরেকজন লোকাল মালয়েশিয়ানরে ফোন দিয়ে আনছে, আনার পরে আমার ফোনের মধ্যে ভিডিও আসছিল, ভিডিওগুলো ডিলেট দিতে বাধ্য হয়েছি, ভিডিও ডিলেট দেওয়া হয়েছে, ঠিক আছে। আর আমাদের সাথে
আমরা সময় স্বল্পতার কারণে, নাহলে আমরা তারা লগে ঝামেলা করতাম, পুলিশ কল দিতাম।
পুলিশ কল দিতাম, কিন্তু আর যেহেতু সে একজন বাংলাদেশি, আমরা কিন্তু একটা কমপ্লেন দিলে তার একদম ওখানে রেস্টুরেন্ট আজকে বন্ধ হয়ে যেত।
সময় স্বল্পতার কারণে আমরা বাংলাদেশ।
কমপ্লেন দেয় নাই, তার মধ্যে আর একটা জায়গার মধ্যে যাওয়ার উদ্দেশ্যে আজকে বাইরে হয়েছি গেন্টিং আইল্যান্ড। তো এই একটা ব্যাড এক্সপিরিয়েন্স হইলো। আপনারা যারা মালয়েশিয়াতে আসবেন, ভুল করে ওই যে নর্মাল ছোটোখাটো যেগুলা রেস্টুরেন্ট আছে এগুলোতে ঢুকবেন না, যেগুলো নাম করা আছে, মানে যেগুলার স্টার রেটিং ভালো, মানুষের রিকমেন্ড করে, এই সমস্ত হোটেলের মধ্যে নাস্তা করবেন। আর নাইলে কিন্তু এইরকম ওই তুই গতকালকে ভাত খাইছিলে, ওইটা কত ধরছিল?
গতকালকে আমার ভাত খাইছিলাম, গরুর মাংস দিয়ে ভাত খাইছিলাম, আর একটা আলু ভাজিয়া দিছিল, আমার কাছ থেকে নিচে আঠারো রিঙ্গিত।
হুম, তো চিন্তা করেন, গরুর গোস্ত দিয়ে ভাত খাইছে, একটা আলু ভর্তা দিছিল গতকালকে, নিচে আঠারো রিঙ্গিত একই হোটেল থেকে। আজকে সকালে নাস্তা করছে, এটার বিল হচ্ছে চব্বিশ চব্বিশ রিঙ্গিত। এ মনে করছে তো
মানে সবচেয়ে বড় বিষয় হইল আমরা তো বাঙালি, আমরা বাংলাদেশ থেকে আইছি, এখানে হওয়ার পরে আমরা হেল্প পাইতাম কার কাছে? মালয়েশিয়ানের কাছে না বাঙালির কাছ থেকে?
বাঙালির কাছে গিয়ে
বাঙালির কাছ থেকে আমরা হেল্প পাইতাম। এখন যদি আমরা বাঙালির কাছেও আমরা গিয়া লুজার হই, স্ক্যামর শিকার হই, তাহলে আর আমরা কই যাইতাম? অথচ আমি রাত্রে রাত্রের খাবার যখন খাইছি আমি ইন্ডিয়ান একটা রেস্টুরেন্টও, তখন কিন্তু কোনো প্রবলেম হয়েছে না। তখন কিন্তু আমার রাত্রে খাবার কিতা দিয়ে খাইছিলাম, অনেকগুলো আইটেম, কত ভিআইপি খাবার খাইছিলাম,
অনেক কত ভিআইপি খাবার মামা কেটার মধ্যে রাতকে খাইছিলাম, আর সব কিছু মিলাইয়া আইছিল কত, বারো রিঙ্গিত না তেরো রিঙ্গিত, তেরো রিঙ্গিত আইছিল সব কিছু মিলাইয়া খাইয়া অনেকগুলা
বারো রিং তেরো রিঙ্গিত আইছিল। পরে আর একটা কিতা নিছিলাম আমি, পরে চোদ্দ রিঙ্গিত হয়েছিল।
চোদ্দ রিঙ্গিত।
হ্যাঁ, সব মিলে হয়েছে চোদ্দ রিঙ্গিত, ডাব টাব সহ আসলো,
ওটার মধ্যে আমরা চা খাইছি, তারপরে আয়াম গরিং দি ভাত খাইলাম, বিভিন্ন ধরনের কারি দিল, বিরিয়ানি দিল, ডাব খাইলাম, মানে সব কিছু মিলাইয়া আইছে।
বিরিয়ানিও আসলো, হ্যাঁ চাও খাইছি।
চাও খাইলাম তেরো না চোদ্দ রিঙ্গিত। আর একটার মধ্যে যাই খালি সকালে নাস্তা করছি এই চব্বিশ রিঙ্গিত বিল। এখন বাংলাদেশি মানুষের কাছে বিচার দিলাম, আসলে মালয়েশিয়াতে তো কেউ বিচার দেওয়ার জায়গা নাই।
আর রেস্টুরেন্টের নামটা মেনশন করো, রেস্টুরেন্টের নামটা হইল গিয়া মামা বাগনা রেস্টুরেন্ট, মামা বাগনা।
মামা বাগনা রেস্টুরেন্ট। আর আমি আছি এখন জালান পুডুতে, আমি আপনাদেরকে একটু দেখাই। এই যে আমার এই সাইডে এসে যায়, যারা জালান পুডুর ভিতরে আছে তারা কিন্তু চিনবো। ওই আমার পিছনে হয়েছে আশরাফ গেজেট কেল, আশরাফ গেজেট কেল হয়েছে যায় আমার পিছনে, ওইটা হয়েছে যায় ফোনের দোকান। আর এই সাইডে দেখেন, এই সাইডে লালাপোর্ট, এই সম্পূর্ণ এরিয়াটা কিন্তু লালাপোর্ট। আর এই যে দেখেন ইয়ে আছে মার্দিকা ওয়ান ওয়ান এইট, যারা মালয়েশিয়াতে আছেন অবশ্যই চিনবেন যারা মালয়েশিয়াতে আছেন। আর ওই যে বিল্ডিং আছে না, ওই বিল্ডিংয়ের ওই পাশে আর একটা রাস্তা আছে, ওই রাস্তার পাশে কিন্তু ওই রেস্টুরেন্টটা। তো আপনারা কমেন্ট করেন, আর আমি এদেরকে দোয়া করি আল্লাহ যেন তাদেরকে হাত হেদায়েত দান করে। আর বাংলাদেশ থেকে যারা আসবেন এইসব রেস্টুরেন্ট থেকে সাবধানে থাকবেন।